এক দেশে এক রাজা ছিলেন। রাজার ভাণ্ডার ভরা মণিমাণিক্য। হাতিশালে কত হাতি, ঘোড়াশালে কত ঘোড়া, রাজ্যে নেই চুরি ডাকাতি। তবু রাজার মনে বড় দুঃখ, তার কোনো সন্তান নেই। কত সাধু সন্ন্যাসী, কত যোগী আর জ্যোতিষীর কাছে পরামর্শ নিলেন রাজা, কিন্তু কিছুতেই কিছু হয় না। শেষ পর্যন্ত রাজা ঠিক করলেন রাজ্যপাট ছেড়ে রানীকে নিয়ে বনে চলে যাবেন। রানীও মনের দুঃখে কাঁদতে কাঁদতে রাজি হয়ে গেলেন। সব ঠিকঠাক। সেই রাত্রে রাজা আর রানী সোনার পালঙ্কে পাশাপাশি শুয়ে আছেন, চোখের জলে বুক ভেসে যাচ্ছে। শেষ রাতে যেই একটু ঘুম এসেছে, অমনি স্বপ্নের মধ্যে দুজনেই শুনতে পেলেন দৈববাণী।
শোনো শোনো মহারাজ, শোনো মহারানী, এখনই যেও না ছেড়ে এই রাজধানী। ভাবো দেখি মনে মনে কি করেছো পাপ, পাপেরও খণ্ডন হলে যাবে অভিশাপ। কারে বা দিয়েছ দুঃখ, কারে দিলে ছাই, কারাগারে কারায় আছে ভেবে দেখো তাই। হাতে বেড়ি পায়ে বেড়ি তবু করে গান, কে আছে এমন তার করো সন্ধান।
কি শুনলাম, কি শুনলাম? রানী, ওঠো ওঠো। রানী, তুমি কি পাপ করেছ?
কিছু তো পাপ করিনি আমি, কিছু তো পাপ করিনি, এমন কি এই জীবনে একটা পিঁপড়ে অবধি মারিনি। না না, ভুল বলেছি, একবার একটা পিঁপড়েকে জলে ছেড়ে দিয়েছিলুম।
ছি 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 রানী, তুমি একটা পিঁপড়েকে জলে ছেড়ে দিয়েছিলে। খুব অন্যায়, ভারী অন্যায়। আজ থেকে এই রাজ্যে আর কেউ পিঁপড়ে মারবে না।
মহারাজ, আপনি কোনো পাপ করেননি?
হুম, যদিও আমি লোক মেরেছি বহু, কিন্তু সে তো যুদ্ধ, যুদ্ধে তুমি যা করো তা সমস্তটাই শুদ্ধ। তবে সত্যি কথায় আজ বলতেই হবে, দোষ করেছি একটা, কালো হাঁড়িতে ঘষে দিয়েছি হুলো বেড়ালের নাকটা।
ছি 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 রাজা, আপনি বেড়ালের নাক ঘষে দিয়েছেন? সে যে অন্যায়, ভারী অন্যায়। আজ থেকে বেড়ালের নাক ঘষা নিষিদ্ধ।
রানী, তুমি আর কি দোষ করেছো?
মহারাজ, আর তো কিছু না। আপনি আর কি দোষ করেছেন?
আর কিছু না, আর কিছু না। মন্ত্রী, মন্ত্রী,
মন্ত্রী তক্ষুনি হাজির।
দণ্ডবত হই মহারাজ, এত রাতে ডেকেছেন, আজ আমার কি সৌভাগ্য।
মন্ত্রী, কহ দেখি মন খুলে, কখনো মনের ভুলে আমি কি করেছি কোনো পাপ?
একই কথা শুনি আজ পাপ করবেন মহারাজ, এ যে কানে শোনাও মহাপাপ অতি, সেজন্যে তো আমরা আছি তৈয়ার, আদেশ পেলেই মাথা কাটি যার তার, মহারাজ তো সবাকার অগতির গতি।
বলো দেখি সত্যি করে, কারাগারে আছে কজনা?
কেহ নাই মহারাজ, প্রজারা সবাই করে আপনার ভজনা।
হাতে পায়ে বেড়ি তবু কে বা করে গান?
হাতে বেড়ি পায়ে বেড়ি, তবু কে গান গায়? ওহো মহারাজ, মনে পড়েছে, এ সেই কোটাল বেটা, সাত বছর আগে আপনি তাকে কারাগারে পাঠিয়েছিলেন।
নগর রেখে শুনশান, কোটাল কেন গায় গান? বাড়ি তাহার নদীর ধারে, থাকে কেন সে কারাগারে?
ভুলে গেছেন মহারাজ, কোটালতি জাহাবাজ, জলের ওপর দিয়ে হাঁটে, মুখের ওপর কথা কাটে, সেই জন্যই তো আপনি একদিন রাগ করে তাকে ভরে দিলেন জেলখানায়।
তাই নাকি? চলো তো দেখে আসি কোটালকে।
লোহা ঝনঝন, বেড়ি ঝনঝন, শীতে কনকন, খিদে চনচন, মাছি ভন ভন, ব্যথা টন টন, গলা খন খন, মাথা বন বন, হাওয়া শন শন, রোদ গন গন, বাজে ঠন ঠন, কাজে ঢন ঢন, হাঁটে হন হন। দূর ছাই, আর মনে পড়ছে না।
ও কোটাল, কে এসেছেন দেখো মেলে চোখ।
ওরে বাবা, এ যে মহারাজ! জয় হোক, জয় হোক। এ যেন রাতের বেলায় সূর্য, আমার জীবন ধন্য, আদেশ করুন প্রভু, এবার কি শাস্তি দেবেন অন্য?
আজ থেকে তুমি মুক্ত হলে, আমি জ্বলেছি অনেক অনুতাপ অনলে। যাও বাড়ি চলে যাও, খাও দাও, প্রাণের আনন্দে গান গাও। তবে একটি অনুরোধ শোনো, মুখের ওপরে কথায় আর যেন বলো না কখনো।
কখনো না, কখনো না, আজ থেকে আর পায়ের ওপরেও কথা কব না।
পরদিন রাতে আবার রাজা আর রানী একই স্বপ্নে দৈববাণী শুনলেন।
শোনো শোনো মহারানী, শোনো মহারাজ, কেমন লভিবে পুত্র তা বলিব আজ। তিন দিন তিন রাত্রি থাকো উপবাসে, চতুর্থ প্রভাতে যেও মালঞ্চের পাশে। মালঞ্চে যুগল আম সোনার বরণ, সেই দুটি ফলে রাজা করিও পারণ। পাকা ফল রানী খাবে, কাঁচা ফল রাজা, ভুল যদি করো তবে পাবে ফের সাজা।
শুনে সেই দৈববাণী আনন্দে আটখানা হলেন রাজা আর রানী। উপবাসে কেটে গেল তিনটি দিন রাত, অবশেষে এলো সেই আনন্দ প্রভাত। ব্যাকুল হৃদয় রাজা ছুটিলেন মালঞ্চের পানে, সঙ্গে এলো পাত্র মিত্র যে ছিল যেখানে।
সেই মালঞ্চে কচি পাতার নিচে এক বোঁটায় দুটি আম ফলে আছে, একটি পাকা সোনার বরণ, অন্যটি কাঁচা। রাজা ছুঁড়লেন তীর, চতুর্দিকে সে কি ভিড়, তবু আম তো পড়ে না। একটি নয়, দুটি নয়, তীর ছুড়লেন শয়ে শয়ে, তবু আম তো পড়ে না।
রাজা হুকুম দিলেন,
যে পারো আম পাড়ো, তবে এক বোঁটায় একসঙ্গে দুটি থাকা চাই, নইলে রক্ষা নাই।
পাত্র মিত্র মন্ত্রী সেনাপতিরা অতি উৎসাহে আম পাড়তে গেলেন। কারুর ধনুকের ছিলা ছিঁড়ে গেল, কেউ গাছে উঠতে গিয়ে হাত পা ভাঙল, তবু আম পড়ে না। ভিড়ের এক কোণে লুকিয়েছিল সেই রোগা লিকপিকে কোটাল। সে এবারে সামনে এসে বলল,
যদি অনুমতি পাই আম দুটি রে নিচে নামাই।
পাত্রমিত্ররা সবাই হেঁ হেঁ করে হেসে উঠল। রাজা বললেন,
দেখো কোটাল, না পারো তো শুল, পারো তো শাল।
মারিত গন্ডার লুটিত ভান্ডার, কদয় পড়লে হাতি ব্যাঙেও মারে লাথি।
মাটি থেকে কুড়িয়ে নিয়ে ছোট্ট একটি পাথর, কোটাল এমন মন্ত্র পড়ে সবাই ভয়ে কাতর।
রিং ক্রিং ঘ্রিং, ছক্কা না ফক্কা, কথাটি কেউ কইলেই অমনি পাবে অক্কা। রিং ক্রিং ঘ্রিং।
কোটাল ঢিল ছুঁড়তেই আম দুটি পড়ল রাজার পায়ের কাছে। সবার মাথা হেঁট। রাজা গা থেকে নিজের শালখানা যেই কোটালকে দিতে গেলেন, অমনি মন্ত্রী বলল,
মহারাজ, কোটালের শেষ কথাটার অর্থ কি?
রাজা বললেন,
তাই তো, তাই তো, কি যেন বলেছে কোটাল, বলো তো আবার।
কাদায় পড়লে হাতি ব্যাঙেও মারে লাথি।
হ্যাঁ, ফের আমার মুখে মুখে কথা। মন্ত্রী, এই দুর্বিনীত কোটালটাকে জেলখানায় ভরে দাও।
তারপর রাজা একাই ঘোড়া ছুটিয়ে চললেন রাজপুরীর দিকে। যেতে যেতে হাতের আম দুটি একবার দেখেন, একবার রাখেন, একবার দেখেন, একবার রাখেন। দেখে দেখে আর আশ মেটে না। শেষ পর্যন্ত রাজার লোভ সামলাতে পারলেন না, টপ করে খেয়ে ফেললেন একটি আম। মনের ভুলে রাজা খেলেন পাকা আমটি আর কাঁচাটি দিলেন রানীকে।
রানী, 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 এই দেখো, এই দেখো, এনেছি সেই পরমাশ্চর্য ফল।
দশ মাস দশ দিন পরে জন্ম নিল রাজার ঘরে অপরূপ সুরূপ রাজকুমার।
রাজ্য জুড়ে ধুমধাম, নাচ গান অবিরাম, কত ফুর্তি কত মজা। দান ধ্যান করলেন রাজা, রানী দিলেন ষোড়শ উপচার, প্রজাদের আনন্দ অপার। তারপর এলো ছয় ষষ্ঠীর রাত।
আঁতুড় ঘর আলো করে আছেন রাজকুমার, সেপাই শান্ত্রী পাহারা দেয় ঘিরে চারিধার। আসিবেন আজ কাল পুরুষ, দেবেন তিনি ললাটের লিখন। একবার যা লেখা হবে আর কবুতা না হবে খণ্ডন। ফুলের মালা সোনার ঝালর জলে ঘিয়ের বাতি, মা মাসি আর দাস দাসীরা জেগে পোহাবেন রাতি। রাত হলো নিঝুম, রাত হলো নিঝুম, সবার চোখে নেমে এলো সহসা কাল ঘুম। তিনটি প্রহর পেরিয়ে গেল, এলেন কাল পুরুষ। দেখলো না কেউ তারে সেথায় কারোর নেই হুঁশ।
সোনার বরণ রাজকুমার, হীরের টুকরো মন, হাতে পতাকা পায়ে পদ্ম, অতি সুলক্ষণ। যা দেবার তা সবই আছে, নতুন কি বা লিখি। এ কি? না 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 না, হায় হায় হায়, আমি এক্ষুনি চলে যাই। যা দেখলাম তারপর আর লেখার কিছু নাই।
সেই চাঁদোয়ার দ্বারের কাছে শুয়েছিল মালিনী মাসি। কালপুরুষ তাকে ডিঙিয়ে যেতেই পায়ের ছোঁয়া লেগে গেল। অমনি জেগে উঠে সে পা চেপে ধরল কালপুরুষের।
রাজার দুলাল নয়ন মণি ঘুমে আছে সে, দুয়ারে সই মালিনী মাসি তারে ডিঙায় কে?
ওরে মালিনী ছাড় ছাড়, আমি কাল পুরুষ।
রাজার দুলাল নয়ন মণি রাঙা চাঁদের কণা, কি লিখিলে না কহিলে পা ছাড়িব না।
নাছড় বান্দা জানাই শুধু তোরে, দ্বাদশ দিন পরেই কুমার যাবে জমের দোরে। ফল করেছে অদল বদল, পাকা ফলটি নিজে খেয়েছে রাজা, সেই ভুলে তার এমন হলো সাজা। নিজের দোষে সুখের আশা করলো রাজা ছারখার। মালিনী তুই আমার পা ছাড়।
বারো দিন হায় হায় হায়।
সকলে জেগে উঠে কি হলো কি হলো বলতে লাগলো। একটা কান্নার রোল পড়ে গেল। রানী মূর্ছা গেলেন।
করেছি ভুল, করেছি পাপ, শাস্তি নেব তার। চাই না এই রাজ্যপাট, চাই না কিছু আর। কত আশায় পূর্ণ চাঁদ এনেছিলাম ঘরে, রাহুতে গ্রাস করবে তারে বারো দিনের পরে। হায় নিয়তি এমন ক্ষুধা শিশুরে নেবে কেড়ে, দেখব না সেই দৃশ্য আমি পৃথিবী যাব ছেড়ে।
মালঞ্চের পাশে রাজা ভূমিতে শয়ান, যদি না কুমার বাঁচে তেজিবেন পরাণ। পাত্র মিত্র সবাই কাঁদে, কেহ নাই বাকি, রাজার দুঃখে কেঁদে ওঠে বনের পশু পাখি। তাই দেখে কাল পুরুষের দয়া হলো মনে, ব্রাহ্মণের বেশে তিনি এলেন সেই বনে।
কে আপনি দিব্যকান্তি জ্যোতির্ময় প্রভু, মোর রাজ্যে আপনারে দেখি নাই কভু।
আমি অতি সাধারণ ব্রাহ্মণ, যেথা সেথা ঘুরে ফিরি যখন যেদিকে চায় প্রাণ মন।
গ্রহ তারা আছে যেন তব দেহে মিশি, অন্ধকার দূর হলো এলো শুক্লা নিশি। সহসা পেলাম দেখা কোন পুণ্য বলে, নিরাশার আশা যেন শান্তি শোকানলে। ধন রত্ন সব দেব যত খুশি চান, আতুড়ে কুমার মরে তাহারে বাঁচান, তাহারে বাঁচান, তাহারে বাঁচান।
পূর্ণ চাঁদ রাহুতে খায়, সূর্য গ্রহণ হয়। বিধাতার বিধান রাজা মিথ্যে হবার নয়।
তাহলে দেখুন প্রভু, এই তলোয়ার এখনই বসাবো বুকে, নিজ প্রাণ রাখিব না আর।
আরে করো কি করো কি, উপায় আছে কি কিছু দেখি। যদি পাও সুলক্ষণা কন্যা এক দ্বাদশ বর্ষিয়া, রাজকুমারের সাথে দাও তার বিয়া। আতুড়ে বিবাহ হলে পুত্র রক্ষা পাবে, বধূ এসে সেবা যত্নে স্বামীরে বাঁচাবে।
যাবার আগে কালপুরুষ নিলেন একটি হিরে, আকাশ পথে যেতে যেতে সেই হিরেটি ছুঁড়ে দিলেন নদীর অন্য তীরে। মহানন্দে রাজা ফিরলেন নগরে, ধ্বনি উঠল ঢাক ঢোল কাড়া দগড়ে, চতুর্দিকে ছুটল রাজার চর, বারো বছরের কন্যা আছে কাহার ঘর।
সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে কত রাজ্যে দূতেরা সব ঘুরে বেড়ায় এই জরুরি কার্যে। কিন্তু হায়, কোথাও নেই বারো বছরের কন্যা। যাদের ঘরে আছে তারাও বিবাহ দিতে চান না। বারো বছরের মেয়ের সাথে আঁতুড় ঘরের ছেলের হবে বিয়ে, যারাই শোনে তারাই হাসে ঠোঁট মুখ বেঁকিয়ে। তাহলে কি উপায়?
রাজা রানী পাত্র মিত্র সবাই করেন হায় হায়, এদিকে দিন যায়। রাজকুমারের আয়ু মোটে আর একটি মাত্র দিন, শ্বাস প্রশ্বাস হয়ে এসেছে ক্ষীণ।
আকাশ থেকে খসে পড়ল হিরে বিকেল বেলা বিজন নদীর তীরে। ও চাপা গাছ ও শেফালি, বল তোরা বল, এই হিরেটি কোন দেবতার চোখের অশ্রু জল।
শুনে সেই গান সহসা আকুল হল রাজার পরাণ। নদী তীরে যান ছুটে উথাল পাথাল, আশার তরঙ্গ হয় হৃদয়ে উত্তাল। সেখানে ঘাটের পৈঠায় আছে বসি সোনার প্রতিমা এক যেন স্বর্ণ শশী। পায়ের নুপুরে তার ভ্রমর গুঞ্জন, গান শুনে মনে হয় কোকিল কূজন। তখন
ওকে ওকে মন্ত্রী, মন্ত্রী বলো ওকে দেবী না মানবী, নাকি ভ্রম দেখি চোখে?
মহারাজ, মনে হয় এলো বড় শুভ দিন আজ। ওই সুলক্ষণা কন্যা কোটালের বালা, দ্বাদশ বর্ষিয়া মাত্র রূপ গুণের ডালা।
হ্যাঁ, সেই কোটালের কন্যা? না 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 না, চাই না ওকে, চাই না ওকে, চাই না।
মহারাজ, সময় যে আর নেই মোটে, মন ঠিক করে নিন নিদারুণ এমন সংকটে।
তবে যাও, কোটালকে কারাগার হতে দ্রুত মুক্তি দাও। কি করি যে নিরুপায়, নিয়তিকে ধিক, ফাজিল কোটাল হবে মম বৈবাহিক।
কোটাল ভায়া কোটাল ভায়া জেগে আছো কি? এবার তোমার জন্য জবর খবর এনেছি।
হুম, বেঁধে চেনে সাপের হাঁচি, হুম, জেলখানাতে বেশ তো আছি। আসল কথাটি বলো তো খুলে, এবার বুঝি চাপাবে শুলে।
সময় নাই তাই সংক্ষেপে জানাই, রাজার ছেলে হবে তোমার জামাই। হাত পায়ের বেড়ি খুললাম, শীঘ্র বাড়ি যাও, আতুর ঘরে বাসর হবে, কন্যারে সাজাও।
হে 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 হে। শোনো শোনো পাড়া পড়শি, কে কোথায় আছো কে হে, মন্ত্র পড়ে ঢিল ছুড়লাম, ফল পাড়লাম আমি। তাই আজ কন্যার আমার রাজপুত্র স্বামী, রাজার বেহাই হতে চললাম, নজর খাজনা দে। হে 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 হে। কোটালনি দ্বার খোলো, ও কোটালনি, তোমার কন্যা হবে যে আজ রাজবাড়ির ঘরণী, তোমার কন্যা হবে যে আজ রাজবাড়ির ঘরণী।
না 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 না, দেব না আমি কন্যা। কুঁড়ে বাঁধি কুঁড়ে আছি, তার তলেও রাজার হাঁচি। ছেলের আয়ু বারো দিন মোটে, দেব না কন্যা যদি ভাতও না জোটে।
মাগো তুমি বারণ করো না, আমি যেতে চাই। আমার কারণে যদি কেহ পায় প্রাণ, তার চেয়ে বড় কিছু নাই।
দুঃখিনীর ধন তুই, ওরে তোরে কি করে যে ছাড়ি? যমের দুয়ার ও যে নয় রাজবাড়ি।
কি করেছি পাপ জমেরে শুধাবো আমি, কেন হরিবেন আমার জীবন স্বামী? বাবা তুমি যাও রাজারে শুধাও আগে, দাবি আছে কিছু যদি তার মনে লাগে।
বাসর শয়নে আমি যাব, আমি যাব বনে আজি। তিনটি শর্তে যদি তিনি হন রাজি।
কি তিনটি শর্ত আছে বলতো শুনি মা তোর? আঙুল তুলে নাচায় যদি তাও নাচবেন রাজা এমনি কাতর।
হোক না রাজার কুমার, তবু আমার স্বামী কোটাল ঘরের জামাই। বিয়ের পরে একটি দিন এই কুটিরে আসা চাই। আমার হাতের রাধা অন্ন রাজা রানী খেতে চাইবেন কিনা, বাসর ঘরে যা চাহিব মেনে নেবেন কোনো প্রশ্ন বিনা।
ঠিক ঠিক বলেছিস, তিনটি কথাই অতি ন্যায্য। না যদি মানেন রাজা উৎসন্নে যাবে তার রাজ্য।